আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এই তো সকাল সকাল সবাই মিলে চা খাওয়ার জন্য বসে পড়লাম, একসাথে বসে সবাই মিলে চা খাবো। তো আজকে হচ্ছে রুটি করা হয়েছিল, আর গতকালকের বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করা হয়েছিল, সেগুলো ছিল। তো সেগুলো দিয়ে রুটি দিয়ে হচ্ছে সকাল সকাল নাস্তা করেছি, খেয়েছিলাম। বুটের ডালটা বাসি হওয়ার পরে খেতে আরও বেশি মজা লেগেছিল। আর এই যে কাঁচা কাঁঠাল, যেটাকে গাটি বলে, রান্না করা হবে। গাটি সিলেটের একটা ঐতিহ্যবাহী খাবার। তো আজকে হচ্ছে গরুর যে মাথার মাংস ছিল সেটা দিয়ে আস্ত রসুন আর সাতকরা দিয়ে রান্না করা হয়েছে, একটু পাতলা ঝোল ঝোল করে। মাথার মাংসটা এই যে রান্না করা হয়েছিল। মাথার মাংসটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, যদিও মাংসটা সেদ্ধ কম করা হয়েছিল, একটু শক্ত শক্ত রাখা হয়েছিল। আর এই যে গাটি রান্না করা হয়েছে, কাঁচা কাঁঠাল যেটাকে বলে আর কি, এটা একদম পোক্ত ছিল, মানে পাকার সময় চলে আসছে, এখন তো সব গাছের কাঁঠালই পাকা শুরু হয়ে গেছে। তো এই জন্য এটা খেতে একটু মজা লেগেছিল, মিষ্টি মিষ্টি লাগছিল আর কি। আর আস্ত আস্ত বিচিগুলো ছিল, বিচির জন্য খেতে আরও বেশি মজা লাগে। আর ভেতরে হচ্ছে মাছ দিয়ে দেওয়া হয়েছিল, মানে মাছ ভাজি করে তারপর আজকে মাছ ভুনা করব। ওই যে মাছ খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার হলুদ মরিচ লবণ মাখিয়ে তারপর ভাজি করে নিয়েছিলাম। আর এদিকে যে মশলা কষিয়ে নিচ্ছি, খুব বেশি ঝোল দিব না, একটু ভাজা ভাজা রাখবো। এই যে মাছগুলো ভাজা কমপ্লিট, হালকা ভাজি করেছি, একদম মচমচা করিনি। তো এই যে মশলার মধ্যে এটা একটু মাখিয়ে নিব, মানে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে তারপর হালকা ঝোল দিয়ে দেব। এভাবে মাছ ভাজিটা বাসায় সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। তো এই তো গরুর মাংসও চলছে, সাথে মাছ আর ছিল গাটি। তো এই মাছটা খুব সুন্দরভাবে ভুনা করে নিয়েছিলাম, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। Thanks for watching. আল্লাহ হাফেজ।